আজ গরিব বলে বড়লোক বন্ধুরা অবহেলা করে।
তা তুই যাস কে বড় লোক বন্ধুগুলোর লগে চলতে? তোর গরিব বন্ধুগুলোর লগে চললেই তো পারস, হেডির উল্টা তুই অবহেলা করিস। তুই গরিব হয়ে যদি গরিব বন্ধু করে অবহেলা করস, তাহলে যেটি বড় লোক হেডি গরিবটির অবহেলা করবো না?
স্বার্থ ছাড়া কেউ আপন না, দুনিয়াতে সবাই স্বার্থপর।
তুই স্বার্থ ছাড়া কার আপন হইছিলি? স্বার্থ ছাড়া তো তুই কারোর একটা চকলেটও খাওয়াস নাই। মানুষের স্বার্থপর স্বার্থপর ডোল পিরানের আগে নিজের দিকে তাকা।
টাকা কম থাকলে আত্মীয় স্বজনও চিনে না।
তুই চিনস টাকা কম থাকলে আত্মীয় স্বজন করে? তুই তো আর জমিদার বংশের না, তোর বংশে অনেক মানুষ আছে যাগো তোর চেয়েও টাকা কম। তুই হ্যাঁ করে চিনস? চিনস না। তাহলে যাগো কাছে টাকা আছে হেরা তোরে কি লিগা চিনবো?
বড়লোক আত্মীয়রা কখনোই চায় না তাদের চেয়ে গরিব আত্মীয়রা কখনো বড়লোক হোক।
চাইবো কেমনে? তোমরা তাও চাও বড় লোক আত্মীয়ের মাথায় কাড়াল ভেঙ্গা বড় লোক হইতে। তোমরা পরিশ্রম করে বড় লোক হও, হ্যাঁ কোনো আপত্তি নাই। আর বড় লোক আত্মীয়রা কারো না কারো উপকার করে বড় লোক বানায় দেয়। হয়তোবা তোমার স্বভাব ভাল লাগে নাই, আমি কইতাছি না তোমার স্বভাব খারাপ, হয়তোবা তোমার স্বভাব ভাল লাগে না এই কারণে তোমার উপকার করে না।
দিন শেষে কেউ আমাকে ভালোবাসে না।
ভালোবাসবো কেমনে? দিন শেষে তুই কারে ভালোবাসোস? তুই কাউরে ভালোবাসলে যাচাই করে ভালোবাসোস, যারে ভাল লাগে তারে ভালোবাসোস। হয়তোবা সবারই তোরে ভাল লাগে না, এই কারণে কেউ তোরে ভালোবাসে না। আর সবার ভালোবাসা আশা করাটাও বোকামি।
কষ্ট একটাই, আমাকে আমার মতো করে কেউ বুঝে না।
কেমনে বুঝবো? তুই কারে কার মতো করে বুঝোস? মানুষের কারণে দেখি তুই ব্যাটটা হাসোস। তুই মানুষের না বুঝলে মানুষ তোরে কেমনে বুঝবো? আগে তুই মানুষের মানুষের মতো করে বুঝ, পরে মানুষে তোরে তোর মতো করে বুঝবো।
আমি ভালো করেই জানি আমি একবার দুনিয়া ছেড়ে চলে গেলে কেউ আর আমাকে মনে রাখবে না।
দুনিয়া ছেড়ে যাওয়ার পরে তুই কারে মনে রাখবি? খুব নিকট আত্মীয় যদি মারা যায় তাও তিন দিন পরে রিলস দেখে ক্যালক্যালে হাসবি। দুনিয়ার নিয়ম এটা, এত ওভার অ্যাক্টিং করার মতো কিছুই হয় নাই। ভালোবাসে না, কেউ যত্ন করে না, কেউ সাহায্য করে না, কেউ বিনা স্বার্থে কিছু করে না। এটি না করে তুই নিজে ভালোবাসতে শিখ, নিজে যত্ন করতে শিখ, নিজে কোনো স্বার্থ ছাড়া উপকার করতে শিখ, তাহলে দেখবি দুনিয়াটা তোর কাছে ভালো লাগতাছে। তুই নিজে মানুষের মনে রাখতে শিখ, নিজে থেকে যোগাযোগ করতে শিখ, বুঝছস?